নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করব, নিশ্চিতভাবে রাশিটি হলো কালপুরুষের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের শনির সঞ্চারের আড়াই বছর নিয়ে আজকে আলোচনা করব। অনেকেই বারবার আমাকে জানিয়েছেন যে দাদা শনির সঞ্চারের ডিটেলস একটা ভিডিও করো। তো আজকে সেই ভিডিওটি যেখানে শনির সঞ্চারের আড়াই বছর নিয়ে আলোচনা করব এবং পাইসেস অর্থাৎ মীন রাশিতে যতদিন শনি থাকবেন তার ঠিক কীরকম কীরকম প্রভাব মেষ রাশির জাতক জাতিকারা পাবেন বা পেতে চলেছেন তার একটা পূর্ণাঙ্গ বিশ্লেষণ করার চেষ্টা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের শনি কর্মঘরের অধিপতি গ্রহ, কর্মাধিপতি এবং সফলতা ঘরের অধিপতি অর্থাৎ একাদশ ভাবের অধিপতি। দুটো ভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ইম্পর্ট্যান্ট। একজন জাতক বা জাতিকার কর্মের মাধ্যমে তার জীবনে নানা রকম বহিঃপ্রকাশ ঘটে, তার সম্মান প্রাপ্তি হয়, সে বৃত্তির মাধ্যমে জীবনচক্র প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করে। আর একাদশ ভাব অনুপস্থিত থাকলে সফলতায় প্রাপ্তি সাধারণত হয় না। আজকে আমরা আলোচনা করব এই দশমপতি একাদশপতির দ্বাদশে অবস্থান এবং নিশ্চিতভাবেই সাড়ে সাতির একটি বিশেষ পর্যায়ক্রম নিয়ে আলোচনা করব। দেখুন, প্রথমেই আমি মেষ রাশির জাতক জাতিকাদের জানাতে চাই যে এই যে সাড়ে সাতির প্রথম চরণ আপনাদের চলছে সেটি যে অত্যন্ত হানিকারক বা অত্যন্ত ক্ষতিকারক সেটি নয়। তবে অবশ্যই নতুন কিছু লেসন আপনারা পাবেন, নতুন কিছু লার্নিং প্যাটার্ন আপনাদের জীবনচক্রে তৈরি হবে। অনেক ক্ষেত্রেই প্রকৃত প্রকৃত মানুষদের চিনতে পারবেন, অনেক ক্ষেত্রেই যাদের উপর পূর্ণাঙ্গ বিশ্বাস করে আপনি সুখ নিদ্রায় যেতে পারেন সেই মানুষগুলির বিশ্বাসঘাতকতা আপনাকে হয়তো তাদেরকে নতুন করে চেনাতে পারে। এটা সাড়ে সাতিতে প্রত্যেকের সাথেই হয়, আর তার মধ্যে আপনিও ব্যতিক্রম থাকবেন না। তবে একটা জিনিস বুঝতে হবে, আপনাদের কিন্তু শনি নিজে একাদশপতি, আর যে রাশির শনি একাদশপতি সেই রাশি সাড়ে সাতি শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই যে জীবনচক্রে নানান নেগেটিভিটি চলে আসবে একদমই আমি তা মনে করি না। তো চলুন আমরা শনির সাড়ে সাতি নিয়ে ডিটেলস একটা আলোচনা করি এবং প্রথমে বলি, শনি দ্বাদশভাবে অবস্থানের কারণে আমরা মেষ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম ট্রান্সফরমেশন বা পরিবর্তনের জায়গাগুলো কিন্তু লক্ষ্য করতে পারব।
যে মেষ রাশির জাতক জাতিকারা বেশ কিছু ক্ষেত্রেই অপরিমিত খরচ করার একটা মানসিকতা রাখতেন, তার মধ্যে অনেক মেষ রাশির জাতক জাতিকাদেরই একটা অন্য ধরনের মেন্টালিটি তৈরি হবে যে এবার কিছু সংরক্ষণ বা সেভিংস করতে হবে। অর্থাৎ এখানে শনি হয়তো বিপরীতভাবে একটা ভালো ফল আপনাদেরকে প্রোভাইড করবে। এমন কিছু ইনভেস্টমেন্ট আপনি করতে চলেছেন বা করতে পারেন যে ইনভেস্টমেন্টগুলোর সিক্সটি পার্সেন্ট আপনাকে ভালো রিটার্ন দেবে, তবে ফর্টি পার্সেন্ট ক্ষেত্রে ইনভেস্টমেন্টের রিটার্ন ভালো আসবে না। এক্ষেত্রে যে বিষয়টিতে আপনাকে সতর্কতা অবলম্বন করে ইনভেস্টমেন্ট বা সোকল বিষয়বস্তুগুলো করতে হবে সেটা ম্যাচুরিটি। যত ধীরভাবে, স্থিরভাবে, ধীর গতিতে আপনি ইনভেস্টমেন্ট করবেন, রিটার্নটা তত ভালো আসবে। দেখুন, আপনারা অনেকেই জানেন যে শনি slow moving planet, better to say slowest moving planet. এই নটি যে অবজেক্ট বা প্ল্যানেট নিয়ে আমরা আলোচনা করি সেই নটি প্ল্যানেট বা গ্রহের মধ্যে। এবং অবশ্যই এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে শনি গ্রহ দ্বাদশে অবস্থান করছে মেষ রাশির, সাড়ে সাতই চলছে এবং আগামী আড়াই বছর, বিশেষ করে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে তেসরা জুন দু হাজার সাতাশ পর্যন্ত পাইসেসেই কিন্তু শনি অবস্থান করবে। সেখানে দুবার তিনি রেট্রোগ্রেড হবেন। প্রথমবার রেট্রোগ্রেড কবে হবেন? তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে রেট্রোগ্রেড হচ্ছেন। তার রেট্রোগ্রেডেশন কিন্তু কন্টিনিউ হবে আমি বলতে পারি আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এটা গেল প্রথম রেট্রোগ্রেড মোশনে যাওয়া, যদিও এক্ষেত্রে কিন্তু সাইন চেঞ্জ করছে না, মানে রাশি মিনেই অবস্থান করছে। নাম্বার টু যখন রেট্রোগ্রেড হবে সেটা ঠিক তার পরের বছর, অর্থাৎ ছাব্বিশে জুলাই দু হাজার ছাব্বিশ, সেখানে অবস্থান করবে রেট্রোগ্রেড হয়ে মিন রাশিতেই এগারোই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তো এই দুটি রেট্রোগ্রেড মোশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আপনাদের অনেক বিষয়ে ভাবাতে পারে। তবে শনির এই সাড়ে সাতি বহু মেষরাশি জাতক জাতিকাদের দূরে সেটেলমেন্টের সম্ভাবনাকে অনেক বেশি ব্যক্ত করবে। অনেকের ক্ষেত্রেই দেখবেন তাদের কর্মজীবনের সূত্রে হোক, অন্যান্য কোনো বিষয়বস্তুর কারণে হোক না কেন, আপনাকে বাড়ি থেকে, প্রিয় মানুষদের থেকে দূরে যেতে হতে পারে, দূরে যেতে হচ্ছে বা দূরে সেটেলড হতে হচ্ছে, দূরে কর্ম করতে হচ্ছে। দেখুন, দূরে থাকাটা একদিক থেকে হয়তো ভালো, কিন্তু একদিক থেকে খুব কষ্টের, বেদনার। আজকে আপনার কাছের মানুষগুলি থেকে আপনি দূরে থাকছেন, হয়তো অর্থ ইনকাম হচ্ছে, কিন্তু মানসিক স্ট্রেস, তাদের প্রতি আপনার যে ভালোবাসার জায়গাটা সেটা তো সারা জীবনই থেকে যাবে, কিন্তু একসাথে না থাকতে পারার একটা গ্লানি অনেকের মধ্যেই কিন্তু তৈরি হয়। এক্স্যাক্টলি আমি যেটা বলতে চাইছি, শনির সঞ্চার দূর দেশে, দূর প্রদেশে বা দূর রাজ্যে সেটেলমেন্টের ক্ষেত্রে মেষ রাশিকে অনেক বেশি সহযোগিতা করতে পারে। এবং আমি আপনাদেরকে অ্যাডভাইস দেব, যারা দূরে আছেন তারা এই মুহূর্তে দূরের কন্টিনিউশনটাই করুন। হঠাৎ করে জায়গা পরিবর্তন করার দরকার নেই, হঠাৎ করেই বিদেশ থেকে চলে আসার দরকার নেই। খুব বিরুদ্ধ পরিস্থিতি তৈরি না হলে অবস্থান পরিবর্তন করাটা আমি অন্তত মনে করি না যে খুব ভালো লক্ষণ বা ভালো হতে পারে। একটা বিষয় মাথায় রাখুন, বহু মেষরাশি জাতক জাতিকারা তারা এডুকেশনের জন্য, তারা তাদের প্রফেশনের জন্য দূরে যেতে চাইছেন, এবং যারা যেতে চাইছেন আমি তাদেরকে সাজেশন দেব দূরে যাওয়ার জন্য। তবে হঠাৎ করেই কোনো কিছু চেঞ্জ মেষ রাশির জন্য ভালো হবে না। হঠাৎ করেই চাকরি চেঞ্জ করা, হঠাৎ করেই লোকেশন চেঞ্জ করা, হঠাৎ করেই রেসিডেন্স চেঞ্জ করা, এগুলোর পরামর্শ মোটেই আমি মেষ রাশির জাতক জাতিকাদের প্রোভাইড করছি না। আমি মনে করি দেখুন, মেষ রাশি শত্রু প্রভাবিত রাশি, দ্বাদশে রাহু বর্তমানে আছে, কেতু ষষ্ঠে আছে, যে কারণে শত্রুর প্রভাবটা তুলনামূলকভাবে বেশি এই মুহূর্তে ফিল করছেন বা ফেস করছেন। এবং একটা কথা মাথায় রাখতে হবে যে শত্রু অতিরিক্ত মাত্রায় থাকলেও আপনার যে এক্সট্রিম নেগেটিভ কোনো ক্ষতি করতে পারবে না, সেটি কিন্তু আমরা একাধিকবার এর আগেও দেখেছি। হ্যাঁ, ইদানিংকালে দেখা যাচ্ছে একটু স্ট্রেসের মধ্যে রাখছে, হয়তো নর্মালি কোনো ক্ষতি করতে পারছে না, কিন্তু এত বেশি স্ট্রেস তাদের জন্য হচ্ছে, আপনি আপনার অ্যাক্টিভিটি, আপনার পারফরমেন্স দেখছেন অনেকটা হ্রাসপ্রাপ্ত হচ্ছে। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে অফিসিয়াল ক্ষেত্রেও কিছুটা নেগেটিভ সিচুয়েশন তৈরি হচ্ছে। আর একটা বিষয় মেষ রাশির অনেক জাতক জাতিকারা লক্ষ্য করতে পারবেন যে এই সাড়ে সাতি শুরু হওয়ার পর, শনির সঞ্চার শুরু হওয়ার পর আপনার কোথাও যেন একাকিত্ব একটা ফিল হচ্ছে, একটা লোনলি ভাব কোথাও থেকে যেন উড়ে এসে জুড়ে বসছে। এই জায়গাটি কিন্তু ভালো নয়। আপনাকে কোনো রকমভাবেই একাকিত্বের সঙ্গী হওয়া যাবে না। প্রয়োজন হলে এমন কিছু মানুষের সাথে কন্ট্যাক্ট রাখুন, যোগাযোগ রাখুন, যারা আপনাকে একাকিত্ব থেকে বের করে নিয়ে আসতে পারে। It's very important. এমন কোনো মানুষদের সাথে কানেক্টেড থাকতে হবে যে মানুষগুলো অন্তত আপনাকে সঙ্গ দিচ্ছে, আপনার সাথে হয়তো পরামর্শ সঠিক দিক আর না দিক, অন্তত সাময়িকভাবে মেন্টালি সাপোর্ট করছে, এরকম কিছু মানুষের সাথে যোগাযোগ রাখুন, কনস্ট্যান্ট তাদের সাথে কানেক্টিভিটি রেখে দিন। It is very important, এটা কিন্তু প্রয়োজনীয়। আমি বারবার মেষরাশি জাতক জাতিকাদের বলবো যে এই ধরনের একটা যোগাযোগ সেটা কিন্তু আপনাদেরকে রাখতে হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, এই ধরনের যোগাযোগ না রাখলে উপরন্তু সমস্যা। এই ধরনের যোগাযোগ আপনাকে রাখতে হবে, by hook or crook or anyhow আপনাকে এই যোগাযোগগুলোর কন্টিনিউশন রেখে দিতে হবে, যাতে আপনি একাকিত্ব ফিল করে কোনো রং ডিসিশন যাতে আপনি না নেন, তার জন্য অন্ততপক্ষে আপনাকে এই যোগাযোগগুলো রেখে দিতে হবে, এই যোগাযোগগুলো কিন্তু কন্টিনিউ করতে হবে। মেষরাশি জাতক জাতিকাদের দেখুন, শনির দৃষ্টি থাকবে রাশির ষষ্ঠে।
শনির দৃষ্টি থাকবে আপনার রাশি সাপেক্ষে রাশির দ্বিতীয়, শনির দৃষ্টি থাকবে আপনার রাশি সাপেক্ষে নবমে। এবার এই যে নবমে শনির দৃষ্টি থাকছে, এখানে একটা টুইস্ট আছে। কীরকম টুইস্ট? নবম ঘর হচ্ছে ধনু রাশির ঘর, সেখানে বৃহস্পতিরও দৃষ্টি থাকবে অন্ততপক্ষে দু হাজার ছাব্বিশের মে মাস পর্যন্ত। তাহলে শনির দৃষ্টি ভাগ্যস্থানে আপনার পিতার সাথে যে এক্সট্রিম সম্পর্ক খারাপ করে দিতে পারে, আমি একদমই তা মনে করছি না। তবে সাময়িকভাবে পিতার সাথে মতানৈক্য তৈরি হতে পারে, একটু ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হতে পারে। এবং যে সমস্ত জাতক জাতিকারা অ্যাক্টিভলি পলিটিক্সে আছেন, একটা সিলেক্টেড পদের আশা রেখে বসে আছেন যে একটা সিলেক্টেড পদ আসবে, কিন্তু তারপরে গিয়ে আপনি দেখছেন সেই জায়গাটা কন্টিনিউ হচ্ছে না, সেই জায়গাটা পারমিসেবল হচ্ছে না, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটির জায়গা আসবেই। এবং এক্ষেত্রে আপনাকে যেটা সতর্কতা রাখতে হবে বা যে সতর্কতাটা নিয়ে আপনাকে চলতে হবে সেটি হচ্ছে যাতে মেষ রাশির জাতক জাতিকারা খুব ধীর স্থিরভাবে এগোতে পারে। নিজের মনের মধ্যে বিনা কারণে নেগেটিভিটি জন্ম না দেওয়াই ভালো। তবে আমি বারবারই বলবো, সময় এমন একটি সময় আপনাদের, যত বেশি ধীরতা রাখতে পারবেন, যত বেশি স্থিরতা রাখতে পারবেন, ততটাই গ্রোথ বা প্রসপ্যারিটি আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে। যত ধীরতা আপনার মিনিমাইজ হবে, যত স্থিরতা আপনার মিনিমাইজ হবে, ততটাই সমস্যা। It is very important যে মেপে মেপে পথ চল। আমি একটা কথা দেখবেন আগেও বারবার বলেছি যে মেপে মেপে পথ চলতে হবে। কিছু জাতক জাতিকা আসবে, তারা আপনার সাথে যেচে পড়ে ঝগড়া করার চেষ্টা করবে, তাদেরকে ছাপিয়ে যাওয়ার চেষ্টা না করে অন্তত তাদেরকে ইগনোর করা, প্রথমত ইগনোর করা, আর সেকেন্ডলি যেটা আমরা করতে পারি যে তাদেরকে অতটা গুরুত্ব না দেওয়া। এই দুটো বিষয় নিয়ন্ত্রণ করে যদি আমরা চলতে পারি তাহলে আমাদের ফলাফলটা প্রমিনেন্ট হবে, তাহলে আমাদের ফলাফলটা ভালো আসবে। আর একটা কথা কি জানেন, দেখুন মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথম যে রেট্রোগ্রেডেশন শনির, সেটি কিন্তু আপনাদের জন্য প্রভাব অত্যন্ত ভালো। না হওয়া অনেক কাজ, আটকে যাওয়া কাজ, যেগুলো করার জন্য আপনি প্রচুর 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 চেষ্টা করছেন কিন্তু সেই কাজগুলো কোনো না কোনোভাবে মিস হয়ে যাচ্ছে, এরকম কিছু কাজ দেখবেন কমপ্লিট হবে। মেষ রাশির জাতক জাতিকাদের বিশেষ করে দু হাজার পঁচিশের আমরা দেখতে পারবো তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর এই যে সময়কালটা, এই সময় শনি বক্রগতিতে থাকবেন। আর একটা বক্রগতির গ্রহ তার ইনক্লিনেশন প্রিভিয়াস সাইনে থাকে, মানে আগের রাশিতে থাকে, মানে একাদশের ইনক্লিনেশন এই সময় মেষ রাশির জাতক জাতিকারা পাবেন। তার প্রভাবে হবে কি, যেমন আপনার রেসপন্সিবিলিটি বাড়বে, আপনার না হওয়া কাজ, আটকে যাওয়া কাজ, যে কাজগুলো হোল্ড হয়ে রয়েছে, যে কাজগুলো আপনি দেখছেন করতে গিয়েও পারছেন না, যে কাজগুলো কোনো না কোনোভাবে এদিক ওদিক হয়ে যাচ্ছে, কোনো না কোনোভাবে যে কাজগুলো প্রকৃত অর্থে আপনি করতে পারছেন না, জাস্ট আটকে রয়েছে, কোনো একজন মানুষের জন্য সেই কাজগুলো আটকে রয়েছে, সেই কাজগুলো এই সময় সাকসেস হবে। আবার দীর্ঘদিনের লোন, দীর্ঘদিনের ইএমআই, এরকম জায়গা থেকে কিছু মুক্তি লাভ ঘটবে। প্রথম যখন স্যাটার্ন রেট্রোগ্রেড হচ্ছে, মানে দু হাজার পঁচিশের তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বরের মধ্যবর্তী সময়, এই সময়টা খুব স্পেসিফিক এবং শনিকে এই সময় খুব স্ট্রং রাখতে হবে। আমি বারবারই বলেছি মেষ রাশির জাতক জাতিকাদের যে সাড়ে সাতির জন্য হাজার রকম রেমেডি করে লাভ নেই। একটা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, তার সাথে সাথে নিজের প্রতি বিশ্বাস রাখুন, কর্মের প্রতি বিশ্বাস রাখুন, আর মাতৃসেবা করে যান। মাকে অসম্ভব ভালোবাসুন। আর আমি দেখেছি মেষ রাশির জাতক জাতিকাদের মায়ের প্রতি এমনিতেও একটা ভালোবাসা থাকে, সেই ভালোবাসাটাকে কন্টিনিউ করুন। মাকে অসম্ভব বেশি ভালোবাসুন। যত বেশি দেখবেন মায়ের প্রতি আপনার ভালোবাসা থাকবে, সাড়ে সাতির নেগেটিভ প্রভাব ততটাই কম হবে। মানুষদের সাথে থাকুন, একা হয়ে যাওয়ার চেষ্টা করবেন না। একা হয়ে গেলেই সমস্যা। অ্যাটাচ থাকুন সবার সাথে, একা হয়ে গেলে কিন্তু মুশকিল হবে, একা হয়ে গেলে কিন্তু প্রবলেম হবে। মেষ রাশির জাতক জাতিকাদের আরেকটা বিষয় আমি বলবো, সেকেন্ড যখন আমরা রেট্রোগ্রেড মোশনটা দেখছি ছাব্বিশে জুলাই দু হাজার ছাব্বিশ থেকে এগারোই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ, এই সময়েও আপনি দেখতে পারবেন যে আপনার কিছু সাডেন সাকসেস আসবে। আটকে থাকা কাজ, না থাকা কাজ, এই কাজগুলো ওই সময় তো সাকসেস হবেই। প্লাস দেখতে পারবো চাকরি বাকরির ক্ষেত্রে ওই সময়টা বেটার যাবে। আবার এমনিতেও দেখুন একটা কথা মাথায় রাখতে হবে, সাড়ে সাতি চললেই যে খারাপ কিছু হয় তা কিন্তু নয়। যে কারণ আমি বলেছি আড়াই বছরে রাজা না, কিন্তু আপনি ধীরে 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 দেখবেন বাদশাহ হতে পারবেন। একটাই পদ্ধতি আপনাকে অনুসরণ করতে হবে, নিজের প্রতি অদম্য বিশ্বাস, নিজের প্রতি ভরসা এবং প্রত্যেকটি বিষয় মেপে মেপে পথ চলা। কোনো এমন কাজ করা যাবে না অবিবেচকের মতো, বিনা পরিকল্পনাভাবে বা পরিকল্পনাহীনভাবে কোনো কাজ করা যাবে না। It's very important. পরিকল্পনাহীনভাবে কাজ করলেই সমস্যা, সেখানেই ঝাড় খাবেন, সেখানেই সমস্যাটা আসবে। দেখুন সাড়ে সাতি, শনির সাড়ে সাতি, শনির আড়াই বছরের ট্রানজিটের ওভারঅল ফলাফলটা আমি আলোচনা করলাম। তবে বুঝতেই পাচ্ছেন শনি নিশ্চয়ই হাতে মধু নিয়ে দাঁড়িয়ে থাকবে না, পরিশ্রম করাবে, তারপরে কিছু ভালো ফলাফল আনবে। তাই পরিশ্রমকে পাথেয় করে এবং খুব পরিকল্পনা মাফিক চলাফেরা যদি করতে পারেন, অনেকটাই প্রোগ্রেস করতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।